গুড মর্নিং বন্ধুরা, এই যে রান্না করে চলে আসলাম, কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। কারণ এক এক দিন তো এক একটা নাস্তা করা হয়। আজকে চিন্তা করলাম একটু রুটি বানিয়ে নিই। আজকে আবহাওয়াটা সকাল থেকে একটু ঠান্ডা ছিল, আর এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন তো আবহাওয়াটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। মনে হয় কোথাও বৃষ্টি হয়েছে, আমাদের এখানে হয়নি, কিন্তু কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, এই জন্য খুবই ভালোই লাগতেছে। আর এখন ডিম পোস্ট করে নিচ্ছি, রুটি দিয়ে খাবো, দীপকেও দিয়ে দেবো, আমিও খেয়ে আমরা দুজন স্কুলে চলে যাব। তাই চিন্তা করলাম আসলে সকালে ওভাবে নাস্তা মানে রুটি বানালেও কখনো নাস্তা তৈরি করি না, ডিম পোচ, কলা, মিষ্টি এগুলোই থাকে, এগুলো দিয়েই করে নিই। যেহেতু মানুষ তো তিনজন, আর বাবু ওই ভাজি টাজি পছন্দ করে না, মাঝে মাঝে দুই একদিন করে থাকে। বাবুকেও দিয়ে দিলাম, আর এই যে আমিও নিয়ে বসে পড়লাম ডিম পোচ রুটি। তবে আজকে কলা নেই, কলাটা আজকে না দুদিন যাবত আমাদের কলাটা শেষ হয়ে গেছে। প্রতিদিনই তো আমাদের ব্রেকফাস্টে কলাটা থাকে, কিন্তু আজকে নেই, তাই এই যে এটা দিয়েই খেতে হবে। চাও নিয়ে নিলাম, এটা খেয়ে আমরা চলে যাব। তবে গরম হোক আর শীত হোক আর যাই হোক, চাটা না হলে কেন জানি ভালো লাগে না। তারপরও আজকে বিকেল থেকেই মানে স্কুল থেকে আসার পর থেকেই মাথাটা এত ব্যথা করতেছে, পরে রাতে আবার কফি বানিয়েও খেয়েছি। এই যে এখন একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। মানে এটা আর কি বলবো, মুরগির মাংস যেভাবে রান্না করা হয় এটা তার বলার কিছুই নেই। আর এখন একটু টমেটোটা দিয়ে দিলাম। মানে আমার টমেটোটা না দিলে কেন জানি একটা অভ্যাস হয়ে গেছে, পেঁয়াজের মাছেও টমেটোটা না দিলে ভালো লাগে না। আর এখন একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর আজকে কথাটা বলতেও না ভাল লাগতেছে না, মানে মাথাটা এত ব্যথা করতেছে। চিন্তা করছিলাম স্কুলে স্টুডেন্টদের পড়া রেডি করব, ল্যাপটপটা নিয়ে বসলামও কিন্তু আর পারলাম না। আর তখনই মনে হলো যে আগে পড়ছি ছোটোবেলা, ছোটোবেলা কি বড় হয়ে তো এটা আমরা সবাই জানি যে স্বাস্থ্যই সকল সুখের মূল। আসলে এটা সত্যি কথা, শরীরের উপর আসলে আমাদের কিছুই নেই, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। হ্যাঁ, পরে রেখে দিলাম যে থাক, পরে করে নেব, একটু দেখি শরীরটা ভালো লাগলে তখন আবার করব। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। মানে মুরগির মাংস রান্না করতে তো ততটা কষ্ট হয় না, আমার সময়ও লাগে না। এটা সোনালি মুরগি, তবে সোনালি মুরগিও সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মুরগিটা একটু বড়ই ছিল, অনেকটাই মাংস হয়েছে, তাই একটু চিন্তা করলাম। তবে বড় মুরগি, এই বড় সোনালি মুরগিগুলো বলো, কক মুরগিগুলো বলো, এগুলো বড় যেগুলো না সেগুলো খেতে একটু ভালোই লাগে। হ্যাঁ, ছোটো মুরগির মাংস না কেন জানি ভালো লাগে না। আর আমি এমনিতেও মুরগির মাংসটা পছন্দ করি না।
খাসির মাংসটাই পছন্দ করি, কিন্তু সকালে খাসির মাংস রান্না করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ অনেকটা সময় রান্না করতে লাগে। তারপরে আবার এখন দীপ আগে চলে আসে, ও আবার খেয়ে দিয়ে আবার চলে যায় ক্যাডেট কোচিং করতে 4টার দিকে। আগে তাও তো দুজনে একসাথে আসতাম, মানে এখন আলাদা, একেবারে আমি আলাদা হয়ে গেছি। আমি একা একা এসে দুপুরে ভাত খাই, তো ভালোও লাগে না। এই যে জলটাও দিয়ে দিলাম, এই যে একটু ফুটলেই হয়ে যাবে। গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর চিন্তা করছি একটু ঢেঁড়স ভাজি করব। তবে দীপ আজকে মহা খুশি, সে বলল যে ওর প্রিয় খাবার, কারণ ঢেঁড়স ভাজিটা খুবই ভালোবাসে। এখন ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি, একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, তবে বাবু মুরগির মাংস ভালোবাসলেও মানে বেশি আবার খায় না, ওই অল্পই খাবে। তার সবচেয়ে বেশি পছন্দের খাবার হলো ডিম। হ্যাঁ, ডিমটা তো আর প্রতিদিন ভালো লাগে না, আর আমি পোলট্রি মুরগির ডিমটা একদমই পছন্দ করি না, ওটা শুধু ভাজিই ভালো লাগে। এই যে এখন ঢেঁড়সটাও দিয়ে দিলাম, ঢেঁড়স ভাজিটা হয়ে গেলেই রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, তবে এখন আর তোমাদের সাথে আমি আমাদের খাবারটা শেয়ার করতে পারি না, কারণ এখন তিনজনই আলাদা সময় খেয়ে থাকি তো। ওই রান্না বান্নাটা করি, দুই একদিন একটু ভিডিও করে নিই, আর যখন সময় না হয় তখন সেটাও করতে পারি না। তাই খাওয়াটা এখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। হয়ে গেল ঢেঁড়স ভাজি। তারপরে আমরা স্কুলে চলে যাব রান্না বান্না করে। আর লাঞ্চটাও করে নিই, সেটা তো বললামই, শেয়ার তোমাদের সাথে আর করতে পারতেছি না। আর এই যে বললাম বাবু চলে আসলো, আমি আজকে একটু কফি নিয়ে বসলাম। প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, ভাল লাগতেছে না। কফিটা খাওয়ার পর কিছুটা ভালো লাগলো, তাই একটু ভয়েস দিতে বসে পড়লাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।